এবার এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, আমি অপু বিশ্বাসকেই ঘরে তুলতে চেয়েছিলাম। অপুকে আমি ভালোবাসতাম, ভালোবেসেই ওকে বিয়ে করেছিলাম। এত কিছুর পরও আমি ভেবেছিলাম অপুকে আমার সংসারে নিয়ে আসব, কিন্তু পরিস্থিতি যেটা হচ্ছে, অপু বুবলি কাউকেই আমি ঘরে তুলতে পারবো না, আমার সন্তানদের জন্য হলেও না। অপু আর বুবলি এক এক সময় এক এক ধরনের মন্তব্য করছে আমাকে নিয়ে। এটার জন্য আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আমার পরিবারকে হতে হচ্ছে হেনস্থা। এজন্যই আমার পরিবার তৃতীয় বিয়ের ডিসিশন নিয়েছে। আমিও আর অমত করিনি, পরিবারের সিদ্ধান্তে আমি এবার বিয়ে করতে চাই। সারা জীবন একা থাকা তো সম্ভব নয়, আর অপু বুবলি কাউকেই ঘরে তোলা আর সম্ভব নয়। এজন্যই পরিবারের সিদ্ধান্তে আমি মত দিয়েছি। আমার ছেলেদের দায়িত্ব আমি সারা জীবনই পালন করে যাব। নিজের মুখে এক সাক্ষাৎকারে শাকিব খান এসব কথা বলেন। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শাকিব খান কি ঠিক ডিসিশন নিয়েছে?